কিন্তু দুজনকে সেই জলে টেনে নিয়ে চলে গিয়েছিল এবং দুজনেই মারা গিয়েছিল। হে প্রভু রক্ষা করো বজরংবলী। হ্যাঁ, তুম রক্ষক কাহু কো ডরনা। হ্যাঁ, সত্যি এই ভিউ দেখে মনে হচ্ছে যে এখানটা কিছুক্ষণ বসে থাকি, বাট এটা এত ডেঞ্জারাস জায়গা যে এখানে এক মুহূর্ত দাঁড়ানোটা সেফ নয়। হ্যাঁ, আর দেখুন নিচে কীভাবে পাথর পড়ে আছে, যখন তখন এখানে পাথর পড়ে। এখান থেকে পড়া মানে সোজা ভাগীরথীতে, কোথাও জায়গা পাবেন না, সিধা গিয়ে ওই ভাগীরথীতে পড়তে হবে। এই অসম্ভব সুন্দর দৃশ্য। You have to take from Gangotri that permit. तोड़ सकते हो?
Yes.
तोड़ दो उसको।
Yes.
दो ले लिया मतलब महीने भर तो चल ही जाएगा। <laughs> बस मज़ा तो आया, पर सॉक्स खोल के पैर भिगाना था ना। গোমুখ তপোবনকে ডিফিকাল্ট লেভেল ট্রেক কেন বলা হয় সেটা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন কিভাবে আমি Kolkata থেকে গঙ্গোত্রী পৌঁছলাম। আপনাদের মধ্যে যারা এখনও ভিডিওটি দেখেননি তারা উপরে আই বাটনে ক্লিক করে আগের ভিডিওটা কিন্তু দেখে নিতে পারেন। এটা হলো মন্দা, আর এর ওপাশে আছে নন্দী। এটা নিয়ে 5 নম্বর জোন ক্রস করছি। देख रहे हो आप लोग, देख रहे हो, देख रहे हो, देखो यहाँ का, देखो। चलो ये क्या है बताओ।
ये इसका महत्व ये है, मंदिरों में चढ़ावा के लिए सबसे बड़ा महत्व होता है इसका।
গোমুখ তপোবন ট্রেকের সমস্ত খুঁটিনাটি ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটিকে স্কিপ না করে এন্ড অবধি দেখতে থাকুন। না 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 না, এই জায়গাটা দেখে অন্নপূর্ণা বেস ক্যাম্পের কথা মনে পড়ে গেল। তো বন্ধুরা, চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি এক্ষুনি প্রেস করে নিন। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকেই দেখেছেন আগের ভিডিওতে আমি Kolkata থেকে কিভাবে গঙ্গোত্রী পৌঁছলাম। গঙ্গোত্রীতে পৌঁছে আমি ছিলাম মন্দাকিনী গেস্ট হাউসে, যে গেস্ট হাউসটি গঙ্গোত্রী মন্দির থেকে মাত্র 200 মিটার দূরে। তো রাতে ডিনার করে আমরা প্রত্যেকে ব্রিফিং নিলাম দীপক ভাইয়ের থেকে আগামীকাল কি কি করতে হবে। তো ব্রিফিংয়ের পর প্রত্যেকেই গিয়ে যে যার মতো করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা 6টার সময় চলে এলো বেডটি আমাদের রুমে। ঠান্ডার মধ্যে গরম গরম আদ্রাকওয়ালি চায় আর তার সাথে গঙ্গোত্রীর এই সকালের সুন্দর দৃশ্যটাকে উপভোগ করলাম মন প্রাণ ভরে। সকাল 7:30টায় রেডি হয়ে চলে গেলাম ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে আজকে আইটেমগুলো হেভি ছিল। সকলে মিলে পেট ভরে ব্রেকফাস্ট করে নিলাম আর তারপরে বেরিয়ে পড়লাম ট্রেকিংয়ের জন্য।
গুড মর্নিং গাইজ, এখন আছি গঙ্গোত্রী। এখান থেকে এখন ট্রেক স্টার্ট করছি ভোজবাসার জন্য। টোটাল টিম মেম্বার আছি আমরা 10 জন। আর এখান থেকে আজকে ভোজবাসা যাব। টোটাল ট্রেকিংয়ের যে ডিস্টেন্স আছে সেটা হচ্ছে 14 কিলোমিটার। গুড মর্নিং গাইজ, ঘড়ির কাঁটায় এখন টাইম হচ্ছে 9:10। এক্স্যাক্ট 9টার সময় ট্রেকিং স্টার্ট করেছি গঙ্গোত্রী থেকে। আজকের ডেস্টিনেশন গঙ্গোত্রী থেকে ভোজবাসা। আর গঙ্গোত্রী থেকে ভোজবাসার ডিস্টেন্স হলো 14 কিলোমিটার। আর এই 14 কিলোমিটার রাস্তাটা ইজি টু মডারেট লেভেলের। তো 14 কিলোমিটার ট্রেক করতে সময় লাগতে পারে 7 থেকে 8 ঘন্টা। বাকিটা তো ট্রেলের অবস্থার উপর ডিপেন্ড করছে, আর হচ্ছে ফিজিক্যাল ফিটনেসের উপর। তো এখন আমরা গঙ্গোত্রী নদীর পাশ থেকেই, গঙ্গোত্রী বলতে বেসিক্যালি এটা ভাগীরথী, ভাগীরথী অলকনন্দার সঙ্গে গিয়ে মিশবে, তারপরের থেকেই ওটার নাম হয় গঙ্গা। ওই গঙ্গোত্রী মন্দির হচ্ছে ওখানে। আর গঙ্গোত্রী মন্দিরের পাশ থেকে এই যে ট্রেলটা আছে, এই ট্রেলটা দিয়ে আমরা উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি চিরবাসার দিকে। দেন chirbasa ক্রস করব, তারপর আসবে আমাদের ভোজবাসা। তো এটা হচ্ছে এখনকার আপডেট। অলরেডি সূর্য মামা মাথার উপর চলে এসছে, দেখতেই পাচ্ছেন গরম বাড়তে শুরু করেছে। জাস্ট 10 থেকে 15 মিনিট হলো হাঁটা স্টার্ট করেছি, আর এখন থেকে একটু একটু গরম লাগছে। আস্তে আস্তে করে তো একটা একটা করে সব খুলতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন BhabaGhure OV। আর হ্যাঁ, আপনাদের মধ্যে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যদি আপনারা এরকম ট্রেকিং এবং ট্রাভেলের ইনফরমেশান পেতে চান।
30 থেকে 35 মিনিট হাঁটার পরেই আমরা পেলাম আমাদের এই রুটের প্রথম ল্যান্ডস্লাইড জোন।
এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ল্যান্ডস্লাইড জোন, কত বড় বড় পাথর এসে এখানে আটকে গেছে। এটা একটা পুরো ল্যান্ডস্লাইড জোন আছে। এই দেখুন, এই পাশটা এবং ও পাশটা দুদিকটাই ল্যান্ডস্লাইড জোন।
সবে তো শুরু, এরকম যে আরও কতগুলো আগে গিয়ে ল্যান্ডস্লাইড জোন পাবো সেটা তো আগে গিয়েই বুঝতে পারবো। আমি যখনই কোনো ট্রেকে যাই, সেই ট্রেকে গিয়ে আমি একটু অবাক হই, এই পাহাড়ি মানুষগুলো দুটো পয়সার জন্য কত কষ্টই না করে। এই পিঠে করে এত ভারী ভারী ব্যাগগুলো বয়ে নিয়ে যায় এই পাহাড় থেকে ওই পাহাড়।
Welcome to Gangotri national park. তো এটা হলো গোমুখ তপোবন যাওয়ার পথে যে চেকপোস্ট পড়ে, সেই চেকপোস্ট এটা।
এই চেকপোস্টে কিন্তু সমস্ত খুঁটিনাটি আপনাকে চেক করে দেখা হয়, আপনার কাছে কোথাকার পারমিট আছে, গোমুখ না তপোবনের। তপোবনে যদি পারমিশন থাকে তাহলে পরে গাইড কোথায়, কোন কোম্পানির সঙ্গে যাচ্ছেন নাকি আপনি একা যাচ্ছেন, আপনার ব্যাগে কতগুলো ক্যামেরা আছে এবং আপনি কতগুলো প্লাস্টিক ক্যারি করে নিয়ে যাচ্ছেন। আপনার ব্যাগে যদি ক্যামেরা থাকে তাহলে প্রত্যেকটা ক্যামেরার জন্য শুধু মোবাইল ছাড়া সাহায্য করবে 500 টাকা করে ইন্ডিয়ানদের জন্য।
ফাইনালি গঙ্গোত্রী চেকপোস্ট থেকে চেকিং করিয়ে, পারমিট চেক করিয়ে এখন চিরবাসার দিকে আমরা হাঁটতে শুরু করেছি।
গঙ্গোত্রী চেকপোস্ট থেকে chirbasa প্রায় 7 কিলোমিটার, 7 থেকে 8 কিলোমিটার। গঙ্গোত্রী থেকে 1 কিলোমিটার হাঁটবার পর চেকপোস্ট আসে, অ্যান্ড চেকপোস্ট থেকে আবার 7 থেকে 8 কিলোমিটার হাঁটবার পর আসবে chirbasa. এখনও অবধি পাহাড় সঙ্গে জঙ্গল আছে, আর এই পাহাড় জঙ্গল আমরা bhojbasa অবধিই পাবো যতটুকু আমি জানি। তারপরে আর এই গ্রিনারি থাকবে না, তখন তো শুধু রুক্ষ পাহাড় আর পাহাড়ই পাবো। যতক্ষণ এই গ্রিনারি পাচ্ছি ততক্ষণ এই নেচারটাকে এনজয় করে নিই। আর এই দেখুন এই চারপাশটা।
গোমুখ তপোবন ট্রেক করতে যদি আসেন, প্রত্যেকটা ক্যামেরার জন্য এখানে দিতে হচ্ছে 500 টাকা করে। এই টাকাটা কিন্তু আমার কাছে সত্যি অতিরিক্ত টাকা লেগেছে। একটা ক্যামেরার জন্য 150-200 টাকা অবধি ঠিক আছে।
এই ট্রেকের যে বিশেষত্ব আছে, যেটা আমার খুব পছন্দ, সেটা হলো এই ট্রেলের এক পাশ থেকে বয়ে গেছে ভাগীরথী নদী। মানে পুরো রাস্তাটাতেই আপনি ভাগীরথীর আওয়াজ শুনতে পারবেন। আর তার পাশ থেকেই এরকম সুন্দর একটা ট্রেল, আর চারি সাইড থেকে এরকম জঙ্গল, গাছপালা। ট্রেলে একদম ভিড় নেই। গঙ্গোত্রী ন্যাশনাল পার্ক যে চেকপোস্টটা আছে ওটা ক্রসিং করার পরেই এই জলের সোর্সটা পাবেন।
গঙ্গোত্রী চেকপোস্ট থেকে 2 থেকে 2.5 কিলোমিটার ট্রেকিং করার পর আপনারা পাবেন এই ভয়াবহ জায়গাটা। ভয়াবহ জায়গা কেন বলছি জানেন? গত বছর জুলাই মাসে এই জায়গাতেই হয়েছিল সেই এক ভয়াবহ ল্যান্ডস্লাইড। বৃষ্টির সাথে সাথে এখান থেকেই দুজনকে সেই জলে ভাসিয়ে নিয়ে গিয়েছিল ভাগীরথীতে। সেই দুজনের বডিও খুঁজে পাওয়া যায়নি।
তো একদিকে দেখতে পাচ্ছেন এরকম সরু ট্রেল, আর একদিকে হচ্ছে এরকম খাই, আর এটা যাচ্ছে আমাদের ভাগীরথী। আস্তে আস্তে যত উপরের দিকে উঠছি তত গাছের সংখ্যা কম হতে থাকছে, আর ততই সুদর্শন পিকটা সামনে আসছে, তার সঙ্গে এই ভাগীরথী আমাদের সঙ্গে সঙ্গে চলছে। আর এখানে পুরো একদম পাহাড়ের ঢাল কেটে ট্রেলটা করা, খুব সাবধান দেখে দেখে আসতে হচ্ছে, না হলে যখন তখন মাথায় লেগে যেতে পারে।
যে কোনো জায়গাতে গেলে পরে আমরা 150 থেকে 200 টাকা করে দিয়ে থাকি ক্যামেরার জন্য, কিন্তু এখানে একটা ক্যামেরার জন্য 500 টাকা করে নেওয়া হচ্ছে। মানে আমার কাছে দুটো ক্যামেরা আছে, তার মানে আমাকে দিতে হয়েছে 1000 টাকা। বুঝতে পারছেন তো? এটা সত্যি সত্যি অতিরিক্ত টাকা। আপনারা চাইলে পরে কিন্তু এই ক্যামেরার টাকাটা সেভ করতে পারেন। তার জন্য আপনাদের করতে হবে কি, আপনাদের ক্যামেরাগুলো রেখে আসতে হবে গঙ্গোত্রীতে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন গ্লেশিয়ার্স। এই ট্রেকিং রুটে এই প্রথম গ্লেশিয়ার্সের দেখা পাওয়া গেল। সামনেই আসছে chirbasa. এখানে দেখুন লেখা আছে কত কিলোমিটার, কিন্তু কোনো একজন গুণী ব্যক্তি কত কিলোমিটারটাকে সেটাকে মুছে দিয়ে গেছে। কি আর বলবেন, যার যেটা কাজ করা সেটাই করে গেছে।
আমার সামনে ওই ছোট ভাইটাকে দেখতে পাচ্ছেন, দাঁড়ান জুম করে দেখাই। এই ভাইটার এটাই হলো ফার্স্ট ট্রেক। পাঞ্জাব থেকে এসছে, আইটিআই করছে, মাত্র 22 বছর বয়স। সোলো ট্রিপে এসছে আমার মতোই, ঘোড়া পাগল। এটা ওর লাইফের প্রথম ট্রেক। বাড়ির লোকের কাছ থেকে জোর করে পারমিশন নিয়ে এসেছে, বাট প্রথম দিনের ট্রেকেই ওর একটু প্রবলেম হচ্ছে।
গোমুখ তপোবন একটা ডিফিকাল্ট লেভেলের ট্রেক, আর এই ভাইটি এই ট্রেকটিকে করতে এসছে কোনো রকম এক্সারসাইজ না করে। তারপরে ওর হাইট শর্ট দেখে বুঝতেই পাচ্ছেন, 5'5 বা 5'6 হাইট হবে। তারপরে ওর বডি ওয়েট 92 কেজিস। এখানেই শেষ নয়, ওর যে ব্যাকপ্যাকটা আছে তার ওয়েট হলো 17 কেজি, আর এই ব্যাগটাকে ও নিজেই ক্যারি করে নিয়ে আসছিল। 3 থেকে 4 কিলোমিটার রাস্তা ওই ব্যাগও ক্যারি করেছে। এরপর ওর মাউন্টেন সিকনেস হতে শুরু করেছে, তারপর ব্যাগটিকে আমাদের গাইড দাদা নিজেই নিয়ে গেল। তো ফাইনালি এসে পৌঁছে গেছি চিরবাসাতে, আর এখানে এখন বসে একটু রেস্ট নেব, তারপর লাঞ্চ করব। লাঞ্চ বক্সটা দীপক ভাইয়ের ওখান থেকেই আমাদের পার্সেল করে দিয়ে দেওয়া হয়েছিল। লাঞ্চে ছিল পরোটা এবং সঙ্গে আলু ভাজা। লাঞ্চের পর আমার ফ্ল্যাক্সে ছিল গরম জল, সেই গরম জল দিয়ে খেয়ে ফেললাম একটা ব্ল্যাক কফি, খেয়ে যেন অনেকটা এনার্জি পেলাম। আচ্ছা, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, অনেকেই কিন্তু এসে এই চিরবাসাতেই নাইট স্টে করে এবং তার পরের দিন chirbasa থেকে ভোজবাসাতে যায়, কিন্তু আমরা আজ ডিরেক্টলি যাব ভোজবাসাতে। এই যে নিচে দেখতে পাচ্ছেন, এটা হলো চিরবাসার বেস ক্যাম্প। এখানে জিএনভিএম এর কটেজ আছে এবং লাল বাবা নীল বাবারও আশ্রম আছে। আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। chirbasa থেকে ট্রেকিং শুরু করতেই শুরু হয়ে গেল বৃষ্টি। অগত্যা পঞ্চু বের করে পরে নিতে হলো, কারণ এই বৃষ্টিতে পঞ্চু ছাড়া যাওয়া যাবে না।
এরকম একটা দৃশ্য আর যদি নজরবন্দি না করি বা ক্যামেরাবন্দি না করি তাহলে কি হতে পারে বলুন? এই জায়গাটা দেখে অন্নপূর্ণা বেস ক্যাম্পের কথা মনে পড়ে গেল, কারণ এমবিসি টু এবিসি যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা পুরোটাই এই ঘাস দিয়ে পুরো ভর্তি আছে, আর সেই জায়গাটা এখানে পেলাম।
সামনে একটা বোর্ড লাগানো আছে, বোর্ডে লেখা আছে stone falling zone, please walk carefully. তো এখান থেকে শুরু হতে চলেছে gangotri to ভোজবাসা যাওয়ার যে ডিফিকাল্ট এরিয়াটা সেটা।
कि वहाँ आपके अंदर नई नई एनर्जी थी, ठीक है।
वहाँ निकलते ही निकलते पूरा एनर्जी था वहाँ पर
और वहाँ उनके माइंड में ये था जाना है तो जाना है पैदल ही।
जाना है। গোমুখ তপোবনের এটা হচ্ছে একটা ডেঞ্জারাস জোন।
এখান থেকে যখন তখন এই স্টোনগুলো উপর থেকে নিচে পড়তে পারে, আর একটা পড়া মানেই লাইন দিয়ে সবগুলো পড়বে। দেখতে পাচ্ছেন তো কেমন স্টোনগুলোকে দেখেই মনে হচ্ছে যে কেউ যেন হাত দিয়ে একটার পর একটা যা সাজিয়ে রেখে দিয়েছে, মানে কোনো রকম একটু ডিসব্যালেন্স হলে পরেই সব একবার ঝরঝরিয়ে পড়ে যাবে। আর এটাই করে হচ্ছে হিমালয়ান গোট যেগুলো আছে। তো হিমালয়ান গোটগুলোর কাজই হচ্ছে এটা, যদি ওরা উপর দিয়ে একবার যায়, দেখতে পেরেছে এখান থেকে মানুষ যাচ্ছে, তাহলে পরে ওরা ওখান থেকে পাথর ফেলবেই ফেলবে। আর এটা কিন্তু ওরা ইন্টেনশনালি করে, এটা ভাববেন না যে ওরা না চাইতে করে, ওরা জেনে বুঝে ওটাকে করে, কারণ ওদের এরিয়াতে আমরা এসেছি। তো এখন আমি যাচ্ছি একটা মোস্ট ডেঞ্জারাস পার্ট দিয়ে গোমুখ তপোবনের, যেখান থেকে যখন তখন ওই উপরের পাথরগুলো পড়তে পারে। আর এগুলোকে উপর থেকে ফেলার মেন পান্ডা হচ্ছে হিমালয়ান গোট, মানে যেগুলো পাহাড়ি ছাগল হয়, সেগুলো উপর থেকে বাই চান্স দেখতে পেরেছে এখান থেকে মানুষ হেঁটে যাচ্ছে, সঙ্গে সঙ্গে উপর দিকে ওরা পাথর ফেলতে শুরু করবে। তো এই যে 100 মিটার মতো রাস্তা আছে, এটা ভীষণ ডেঞ্জারাস, এটা ভীষণ দেখে পার হতে হয়, যখন তখন বিপদ ঘটতে পারে। তো এইসব কারণেই কিন্তু গোমুখ তপোবনকে একটা ডিফিকাল্ট লেভেলের ট্রেক বলা হয়, তার মধ্যে কিন্তু এটাও একটা কারণ। সবসময় আপনাকে এইসব এরিয়াগুলোতে চোখ কান খোলা রেখে তবেই যেতে হয়। দেখেছেন তো কীভাবে মানে সব সময় এখান থেকে পাথর পড়তে থাকে। এই দেখুন কিভাবে পাথর পড়ে আছে, দেখেছেন তো? তো প্রত্যেককেই বলা হয় এই জায়গাটাতে কেউ যেন না দাঁড়ায়, যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটাকে অতিক্রম করে যাওয়ার জন্য। আজকে বৃষ্টি হওয়ার পর চারিদিকের ভিউটা এত সুন্দর হয়ে গেছে, এত সুন্দর হয়ে গেছে যে কি বলবো। দেখতে পাচ্ছেন তো এই জায়গাগুলো, একটা জোন পেরিয়ে এসছি, এটা আরও একটা জোন। দেখুন আমাদের সঙ্গে ওই ভদ্রমহিলা এসছেন, কাপেল দুজন আগে চলে গেছে, ওরা Kolkata রই বালিগঞ্জ থেকে এসছেন দুজন, হাজব্যান্ড ওয়াইফ, এই যে সামনে যাচ্ছেন।
ওই দুজন, এরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, নিয়ে একজন আছেন নিউ বালিগঞ্জের। আর এই যে আমাদের গাইড যাচ্ছে সামনে, আর সাথে পাঞ্জাবের সেই বাচ্চা ছেলেটি যার কথা বলছিলাম যে ওর প্রবলেম হচ্ছে, অ্যান্ড ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, যার জন্যই সবার লাস্টে আছি আমি। সত্যি এই ভিউ দেখে মনে হচ্ছে যে এখানটা কিছুক্ষণ বসে থাকি, বাট এটা এত ডেঞ্জারাস জায়গা যে এখানে এক মুহূর্ত দাঁড়ানোটা সেফ নয়। হে প্রভু রক্ষা করো, বজরংবলী। হ্যাঁ, তুম রক্ষক কাহু কো ডরনা। হ্যাঁ, এই দেখুন, আর এই দেখুন নিচে কীভাবে পাথর পড়ে আছে। আর এখান থেকে পড়া মানেই পুরো সোজা, এই দেখুন এখান থেকে পড়া মানে সোজা ভাগীরথীতে, কোথাও জায়গা পাবেন না, সিধা গিয়ে ওই ভাগীরথীতে পড়তে হবে। আর ভাগীরথীর আওয়াজ শুনতে পারছেন তো?
মান্দা দেখতে পাচ্ছেন? এটা কোথায় গেল, আমার হাত দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এটা হলো মান্দা, আর এর ওপাশে আছে নন্দী। তো ফাইনালি চলে এসেছি ভোজবাসাতে। আর এই ভোজবাসা থেকে ভাগীরথী সিস্টারের ভিউটা এত সুন্দর, কিছুক্ষণ আগেও পুরো পরিষ্কার ছিল, এখন মেঘে এসে ঢেকে গেছে। আর এটা হলো ভোজবাসা বেস ক্যাম্প। এখানে কিন্তু GNVM এর কটেজ আছে, এছাড়াও রয়েছে লাল বাবার আশ্রম। লাল বাবার আশ্রমটা এখন নাম চেঞ্জ করে হয়ে গেছে রাম বাবা আশ্রম, কারণ লাল বাবা এখন আর নেই, উনি মারা গেছেন। এখন এই আশ্রমটাকে চালান রাম বাবা। এখানে যদি কেউ আসেন, যদি আপনাদের কাছে যদি টাকা পয়সা না থাকে, তাহলে আপনারা কিন্তু এখানে বিনা পয়সায় থাকা এবং খাওয়া দুটোরই সুবিধা পাবেন। যারা যারা অনলি গোমুখ দর্শনের জন্য আসবেন, তারা কিন্তু এখানে এসে এই রাম বাবার আশ্রমে নির্দ্বিধায় থাকতে পারেন। তো ফাইনালি চলে এসেছি আমাদের বেস ক্যাম্পে। এই যে নিয়ন গ্রিন কালারের যে টেন্টগুলো, এগুলো হচ্ছে আমাদের থাকার টেন্ট, আর এটা হলো কিচেন, আর পেছনে ওটা দেখছেন, ওটা হচ্ছে ডাইনিং। আসার সঙ্গে সঙ্গেই আমাদের দেওয়া হলো হট গার্লিক স্যুপ, তারপর পপকর্ন, তারপর আদরকওয়ালি চায়। এরপর ফ্রেশ হয়ে আমরা চলে এলাম ডিনারের জন্য। ডিনার করেই তাড়াতাড়ি করে রেস্ট নিতে হবে, কারণ কালকে সকালবেলা যেতে হবে তপোবনের জন্য। কাল তো শুরু হবে মেন ডিফিকাল্ট লেভেলের ট্রেক। আজকে আপনারা যা দেখেছেন এটা তো ট্রেলার ছিল, এখনও তো পুরো সিনেমা বাকি আছে, যেটা আপনারা কালকে দেখতে পারবেন। আর তার সাথে সাথে আপনাদের দর্শন করাবো শিবলিঙ্গ পর্বত বেস ক্যাম্প আর গোমুখের, যেখান থেকে মা গঙ্গা মানে ভাগীরথীর উৎপত্তি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, একটা লাইক। আর যদি আপনার বন্ধুরা নেক্সট গোমুখ তপোবন করতে যায় তাহলে পরে তাদের সঙ্গে এই ভিডিওটা চটপট শেয়ার করে তাদেরকেও সমস্ত ইনফরমেশান জানিয়ে দিন। প্রত্যেকে ভীষণ ভালো থাকবেন। আজ তাহলে আসি। জয় হিন্দ, জয় ভারত।